নেক আমল কবুল হওয়ার জন্যে শর্ত কি? ইখলাস। শর্ত কি? ইখলাস ছাড়া কোনো আমল কবুল হয়? যদি কবুল না হয়, শোনেন, নামাজ পড়বেন, সেখানে আল্লাহ রসুল কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, তোমার ওই নামাজ হবে না, মানে এই নামাজের ভিতরে হুজুরি কলব থাকবে না, খুশু খুশু একাগ্রতা থাকবে না। কথা ঠিক কিনা? আচ্ছা, এই একাগ্রতা নামাজের ভিতরে খুশু খুশু তৈরি করার জন্য আমার মাওলার জিকিরের বিকল্প আছে? বলতে পারেন চালাক, কিন্তু চালাকি করে নিজের ধ্বংস ছাড়া বিকল্প নাই, কোনো বিকল্প নাই ধ্বংস ছাড়া। আমি বলে দিলাম, শুনে রাখেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে কি বলছেন? ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, তোমরা আগে আমার নামের জিকির করো, তারপরে নামাজ আদায় করো। এখানে আল্লাহ কি হুকুম করছেন? আগে তার নামের জিকির, এরপরে নামাজ। কথা বোঝেন? এখন আল্লাহর নাম কি? বলে আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহর নামের জিকির করার পরে যখন আল্লাহর বান্দাবান্দি নামাজে দাঁড়া হয়, তখন কার স্মরণ? ওই দেখেন আপনারাই বলতে আছেন আল্লাহ স্মরণ, আমি কিন্তু বলি নাই। কার স্মরণ? জেকের করিয়ে আসলেন আল্লাহ। নামাজে যখন দাঁড় হয় তখন স্মরণ কার? বান্দাবান্দি নামাজের ভিতরে যখন দাঁড়ায়, যখন তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের ভিতরে বান্দাবান্দির সঙ্গে আল্লাহর সঙ্গে কথোপকথন হয় না? হয় না? হয় না? তুমি বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক উত্তর দেয় হামিদানি আব্দি, হে বান্দাবান্দি তোরা আমার বড় প্রশংসা করলি। সুবহানাল্লাহ বলেন না? আমি বলি আর রহমানির রহিম, আমার মালিক উত্তর দেয় সাদাকানি আব্দি, হে বান্দাবান্দি তুই তো সত্যিই বলছ, আমি আসলেই তো রহমানুর রহিম। সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার মালিকের ঘুমও নাই, আমার মালিকের ঝিমানিও নাই। আমার মালিক কেন ঘুমায় না, কেন তার তন্দ্রাও নাই। আমার মালিক তার দয়া মায়ার কারণে আমার মালিক ঘুমাইতে পারে না। এ বন্দাবান্দি, তুই যখন গভীর রাত্রে বিপদে পড়বি, ওইরা যখন তুই তোর জবান থেকে বলবি আল্লাহ, তখন যদি আমি ঘুমাইয়া থাকি, তখন তোর ডাকে কে সাড়া দিবে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার মালিকের ঘুমও নাই, আমার মালিকের ঝিমানিও নাই। এ বন্দাবান্দি, তুই যখন তোর মায়ের পেট থেকে দুনিয়াতে আসলি, তোর মা তোকে প্রসাব করলো, তোর মাও দুর্বল, তুইও দুর্বল। মা তোর কোলের পাশে নিয়ে তোকে নিয়ে ঘুমাই আছে। ঘুমের ঘরে মানুষ আধা মরা, ঘুমের ঘরে হাত এদিকে ওদিকে পইরা যায় কি যায় না? মানুষ এদিকে এদিকে ঘোরে না ঘোরে না? ঘোরে ঘোরে ঘোরে। এই নিয়ম কি? নিয়ম তো ওই বাচ্চা মায়ের পেটের নিচে পিঠের নিচে পইরা তো চ্যাপটা হইয়া যাওয়ার কথা, কথা বলে না। মনে করছেন এরকম ঘটনা ঘটে না? দুই একটা মালিক মাঝে মাঝে দেখা যে তুই স্বাভাবিক বড় হও নাই, আমার কুদরাতে বড় হয়েছ। এরকম অনেক বাচ্চা মায়ের পিঠের নিচে পড়িয়া চ্যাপটা হয়ে মারা গেছে। আল্লাহ দেখাইছেন এটা স্বাভাবিক না। তোর মায়ের হাত কানা তোর মুখে পইরা গেল, তোর শক্তিও নাই, তোর মায়ের হাত কানা তুই মুখ থেকে সরাবি, তুই বলতেও পারো না মা গো, হাত নিয়ে যান আমার কিন্তু শ্বাস বন্ধ হয়, তুই সরাইতেও পারো না, বলতেও পারো না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার ঘুমও নাই, আমার ঝিমানিও নাই। তোর মায়ের হাত কেন যখন আমার মুখের উপরে পইরা গেছিল, তখন আমি মালিক কুদরতি ভাবে ওই মায়ের হাতখানা সরাইয়া দিছিলাম আমি। আল্লাহু আকবার। এ আল্লাহর বান্দারা, আল্লাহর জিকির করবে না? আসতে কয়। এখন অনেক মুজাহিদ পুরান হয়ে গেছে, এখন চালাক হইছে। চালাক বুঝে, এখন বোঝে বেশি, এখন আর সবক আদায় করে না।
সবক আদায় না করলে বরকত থাকে না, শয়তান নফস আম্মার ধোকা থেকে বাঁচা যায় না। পরীক্ষিত, পরীক্ষিত। এই যে মুজাহিদ কেন নাম রাখছে? সার্বক্ষণিক শয়তান এবং নফসের বিরুদ্ধে জিহাদ। কথা ঠিক না বা ঠিক? এই জন্য বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই নেক আমল কবুল হওয়ার জন্য কি লাগবে? এখলাস লাগবে না? আর এখলাস তৈরি করার জন্যে আল্লাহর জিকির বেশি বেশি করা লাগে না? লাগে না? শোনেন আল্লাহর বান্দারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেরকম দুই রাকাত নামাজ যদি জীবনে পড়ো, তাকবীরে তাহরিমাতে শুরু করে সালাম ফিরার পর্যন্ত দেল ওদিক ওদিক হয় নাই, আল্লাহমুখী হয়ে আস, বেশ তজিল জাহান্নাম হারাম। এরকম দুই রাকাত নামাজ তৈরি করার জন্য দেল তৈরি করা লাগে না? আসতে কয় দিন দেল তৈরি করা লাগে না? ও দেল তৈরি করার জন্যই মহা ঔষধ আল্লাহর জিকির। আল্লাহু আকবার। শোনেন, লোকমান হাকিম নাম শুনছেন? রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, তাকে একজন জিজ্ঞেস করে, হযরত এত বেশি আপনি আল্লাহর জিকির কিভাবে করেন, শিখলেন কোথায়, শিখেই লোক? বলতেছে আমি কুকুর থেকে শিখছি। কার থেকে? বলে হুজুর তা কেমন? বলে কুকুর আমাদের অনেকের বাড়িতে আছে না? আচ্ছা, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসে রাখবো? ওই ময়লা চলে ভালাই দিয়ে ওই এতকেই মগে খায়, আবার অনেক সময় মাইরও খায়, পিঠারে টেকতে না পাইলে ঘর থেকে বাইরে হয়ে যায়, কিন্তু নেমো খারামি করে, আবার ঘুরে মালিকের পায়, আবার ঘুরে মালিকের পায়। ওই দেখছি অনেক কুকুর যেই মালিক পালে এই ধরিয়ে লাইট খায়, ও এরকম দেখছেন? আল্লাহু আকবার। এই মালিক সুখে দুঃখে কোনো সময় মালিককে বলে না, পিডেন খাইয়েও বলে না, সুখেও বলে না। তখন আমি দেখলাম একটা আমার মাওলার মাখলুক কুকুর, ও মালিকের এত স্মরণ করে, এত মালিকের শ্রদ্ধা করে, আর আমি আশরাফুল মাখলুকাত মানুষ, আমি আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ করলাম। এ কবরের যাত্রীরা আদমিয়া দাদা ইবা সব মুসলমান করদাই, আয় খোদা করবা শাওয়া ইহসাবার ইহসা করদাই।
আমার মালিকের কত দয়া, আমার মালিকের তোমার আমার উপরে কত মায়া। একটু চক্ষু বন্ধ করো, নিরিবিলি একটু মোরাকাবা করো। আমার তো একটা রুহু, হিন্দুর বাচ্চারও তো একটা রুহু, আমার একটা রুহু, খ্রিস্টানের বাচ্চারও তো একটা রুহু, অন্য অন্য সব জাতিদেরও তো একটা রুহু। আমার মালিকের কাছে আমরা কেউ দরখাস্ত করি নাই। আমার মালিক দয়াময় করে আপনি আমার রুহুকে মুসলমানের ঘরে দান করেন, এরকম দরখাস্ত কে কে করছিলেন? করছেন? যেরকম করছেন? আমার মালিক ইচ্ছা করলে তোমার আমার রুহকে হিন্দুর ঘরে দিতে পারতো কি পারতো না, খ্রিস্টানের ঘরে দিতে পারতো কি পারতো না? তখন তুমি জন্ম হইতে একটা হিন্দুর বাচ্চা হইয়া, খ্রিস্টানের বাচ্চা হইয়া, আমার মালিক দয়া মায়া কইরা তোমার আমার রুহকে মুসলমানের ঘরে দান করলো। এখন তুমি পরিচয় দাও আমি আব্দুল করিম, আমি পরিচয় দিই আমি rezaul karim. বাজার আরে এখন আমি মুসলমান। এ মুসলমান বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায় লাগে, কপাল পোড়ার সার জাহানে হইতে পারে। এ আল্লাহর বান্দারা, এই জন্য তো আমার মালিক বলে ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুদ। মানুষ বড় নেমো খারাপ, মানুষ বড় নেমো খারাপ। এই নেমো খারাপ কারে কয় বোঝেন না? এই খাইয়ে লইয়া এইবার প্লেটে ময়লা করিয়াও থইয়া যায়, ওইটার নাম কি? নেমো খারাপ। ওইটার নাম কি? নেমো খারাপ। এই আল্লাহর বান্দারা, তুমি আর আমি দুনিয়ায় বাইসে আছি, সমস্ত নেমাত প্রতিটা ক্ষেত্রে কার? চক্ষু নেমাত কার? হাত নেমাত কার? জবান দিয়ে কথা বলি নেমাত কার? এই হাত পাও দিয়ে হাঁটি চলি নেমাত কার? হ্যাঁ, হে বুঝদা টের তো পাও না, সব মাগনা পাইছো তো, এই জন্য মূল্য নাই। যার চক্ষু নাই সে বোঝে চোখের কি মূল্য, যার জবান নাই সে বোঝে যে কথা বলার নেয়ামত কত মূল্য, যার হাত নাই পাও নাই সে বোঝে হাত পায়ের কত মূল্য। এক আল্লাহর বান্দা মসজিদের ভিতরে যাইয়ে কান্দে আর বলে, মালিক আমাকে এত গরিব তুমি বানাইছো, একজোড়া জুতাও কেনার তৌফিক দাও নাই। আফসোস করে কান্দে।
মসজিদ থেকে বের হইল, বের হইয়ে দেখে মসজিদের দরওয়াজায় এক আল্লাহর বান্দা পেয়ালা হাতে মানুষের কাছে পয়সা চায়। ওর দুইটা পাউই আমার মাওলা দেয় না। কি দেয় না? আতুর মানুষ। ওই আল্লাহর বান্দা দুই চোখের পানি ফালায়, কান্দার বলে, আমার মালিক, আমার চেয়ে মুখারাম দ্বিতীয়বার দুনিয়া থাকতে পারে না, তুমি আমাকে পয়সা দাও নাই, এর জন্য আমি আফসোসে কানলাম, কিন্তু তোমার এই বান্দাকে তুমি তো দুইটা নেমাত পাওই দাও নাই।